Hello, what's up guys, welcome back again, welcome back to my YouTube channel. যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল Subscripe করেন নাই কিন্তু আমার ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে Subscripe করে দিবেন, তারপর আমার ভিডিও দেখা শুরু করবেন। আজকে আমি আসছি একটা ইন্টারেস্টিং জায়গায়, সেটা হচ্ছে উদাদিয়া চা বাগান। এখানে অনেক মানুষ আছে যায়, এই জায়গাটা খুব সুন্দর, যার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে এই জায়গাটা নিয়ে একটা vlog video করতেছি। তো কথা।
তো গাইস আমরা এখন চলে আসছি চা বাগানের অনেক ভিতরে। তো এই জায়গাটা হচ্ছে যে এমন একটা জায়গা যেখানে এসে বেশ এরকম যারা এই চা বাগানে আসে তারা এই জায়গায় অবশ্যই ছবি তুলে, কারণ হচ্ছে যে এখানে সৌন্দর্যটা মানে দেখার মতো, ছবিতে দেখানোর মতো, মানুষকে দেখানোর মতো, মানে কি বলবো, এখানে আসলে ছবি তো তুলবে অবশ্যই, জায়গাটা এরকম সুন্দর। তো আমরা এখন অনেক ভিতরে চলে আসছি, তো আরো ভিতরে যাওয়া যাবে। আরো ভিতরে গেলে ওখান থেকে মাগরিবের পর আসার সময় খুব ভয়, কারণ এখানে নাকি পটপাটি অনেকগুলো থাকে। তো গাইস তো এখানে কিছু ভিউ দেখাবো এখন, আশা করি ভালো লাগবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার সাথে কে কে আসছে সেটা অনেকে জানতে চাইবেন। আমার সাথে আসছে আমার বড় ভাই ইমু ভাই, আমার কলিজার টুকরা, মানে কি যার নাম আমি না বললে নয়। এটা হচ্ছে আমার বড় ভাই, আমার প্রিয় ভাই, মানে কি আমার বড় ভাই যেগুলো আছে সবগুলোর মধ্যে এটা হচ্ছে আমার প্রিয়, ঠিক আছে। তা আমাদের সাথে আরেকজন ব্যক্তি আসছে, মানে যাকে যদি আমরা ভিডিওতে না দেখাই তাহলে হয়তো অডিয়েন্স খুব মানে আমাদের সাথে গুসা হবে। সে হচ্ছে আমাদের বড় ভাই। তাকে আমি পিছন থেকে একটু বেড়ে দাঁড়িয়ে দেখাই। তো গাইস অনেকে তো জিজ্ঞেস করবেন অবশ্যই ক্যামেরাতে কে ধরেছিল তখন।
হাই হাই।
আমরা আসছি চারজন, তিনজন তো দেখছেন, কিন্তু আরেকজনটাকে, আরেকজন হচ্ছে আর কেউ না, আমার বন্ধু, যাকে সবাই চিনেন, আমার সাবস্ক্রাইবার সবাই ওদের চিনেন, তো হচ্ছে সাহিল। তো কথা না বাড়িয়ে ওর থেকে কিছু জিজ্ঞেস করি। বন্ধু কেন লাগ?
কি বন্ধু বন্ধু বহুত ভালো লাগে, কিন্তু ভালো লাগবো আরো বেশি তুই তোর বউর লয়ে।
হ্যাঁ এই বেটা আজ বিয়ে নকরি তো বউ করতুম,
বন্ধু অডিয়েন্সেরও নহতে নাই জানি বাদ দে।
আমি বিয়ে করছি বলি কলি এটা তো আর অডিয়েন্স না, আর এটা সাবস্ক্রাইবার করে যদি বিয়ে আছে এটা বিলে বিলে আছে তারা ওই বিষয় করতুম। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা চা পাতা গাছ। তো আমরা তো চা খাই, অনেকে শুধু চা পাতাগুলো দেখে অনেক কিছু মানে চিন্তা করি, মানে চা খেতে থাকে এটা নিয়ে তো আহামরি কিছু চিন্তা করি না, মানে চা পাতা আসতেছে খাচ্ছি এতটুকু। কিন্তু চা পাতাগুলো কিভাবে আসে, চা পাতা এখান থেকে চা পাতাটা কিভাবে গুঁড়ি গুঁড়িতে পরিণত হয় চায়ের পাতাতে, তো সেটা হচ্ছে যে এগুলো মেশিনে গিয়ে অনেক কাহিনী করার পরে তারপরে হচ্ছে যে এটা চা পাতাতে পরিণত হয়, আর সেগুলো আমরা গরম পানিতে মিশাইয়ে চা বানাই খাই ফেলি। তো আমি যেহেতু সব কিছু জানি না, জানি আসলে কিন্তু বের হচ্ছে না কেন জানি না, তো সেজন্য আমি অনেক কিছু উল্টা উল্টা বলে দিচ্ছি। তো কথা হচ্ছে একটাই, মানে আমরা চা খাওয়ার আগে একটু করে চিন্তা করবো যে এই চা পাতাগুলো হয় কিভাবে, কারা করে এগুলা।
চিন্তা করতে করতে চা খাবো, খেয়ে তাহলে অনেক মজা পাবো আশা করি। তো কথা হচ্ছে এটা আমি উল্টা পুল্টা কথা বলবো, মানে কি কথার কোনো আগামাথা ঠিক থাকবে না, মানে কি বলবো আর, মানে কি এটা মনে হয় আমি বেশি বলতেছি, এটা এখন থেকে আর বলবো না। তো চা খাবো আমরা, চা খেয়ে, চা হচ্ছে স্বাস্থ্যকর একটা জিনিস, কিন্তু দুধ চা না, রং চা। রং চা খেলে আমাদের শরীরটা স্বাস্থ্যবান হবে, আমাদের শরীর শক্ত হবে। গাইস আমরা এখন চলে আসছি পাহাড়ের উচ্চতায়, এখানে আরো উঁচু আছে, আমি আস্তে আস্তে উঠবো সেখানে। তো এখান থেকে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আমি আর একটু উপরে উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো, আশা করি খুব ভালো লাগবে। আমি হয়রান হয়ে গেছি উঠতে উঠতে, খুব কষ্ট হচ্ছে। আসো।
হ্যাঁ, আর নিচে গেলে দেখি যুবা এরা উড়ে কি দেখো তোমার হঠাৎ করে নিচে নামে তাহলে ভালো না লাগবে না নাকি এরা কট করে দিব তখন পাহাড়টা? ও ভাই ডরাইও না, আমি তো এদিকে নডরাই, মোবাইল হাইলাইলে হাইলাই বুঝি, কিন্তু এই তো ওয়াইন কট পাহাড়ি দেখতে থাকি না, ডর না তোতে নবুঝি মার তোতে ডর নাই তলি কি না তুমি না মোবাইল টোবাইল হাই দিব দে। আচ্ছা, তো গাইস আমাদের ভিডিও এখানে শেষ। তো যারা ভিডিও দেখে কোনো মজা পান নাই তারাও Subscripe করবেন, আর যারা অনেক বেশি মজা পাইছেন তারাও Subscripe করবেন, কারণ আপনাদের Subscripe করলে আমি আশা করি আপনাদের মনের মতো ভিডিও দিব। তো চা বাগান আসছি, তো চা খাইতে পারি না, কোনো ব্যাপার না, এখানে যেহেতু চার দোকান নাই, সবাই জানেন, অনেকে আসছেন এখানে, আর যারা আসেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে কোনো চায়ের দোকান নাই, যার কারণে চা খাইতে পারি নাই। কারণ চা বাগানে যেহেতু আসছিলাম চা অবশ্যই খাইতাম, কিন্তু চায়ের দোকান নাই বিদায় চা খাইতে পারি নাই। দেখে এরপরও সামনে গিয়ে যদি কোনো চায়ের দোকান পাই অবশ্যই খাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। তো Subscripe টা কিন্তু অবশ্যই করে দিবেন। আসসালামু আলাইকুম।